দু হাজার কুড়ি সালে কোভিড নাইন্টিন মহামারীর স্মৃতি এখনো ভোলেনি বিশ্ববাসী। এবার ফের চীনে একটি ভাইরাস মাথাচাড়া দিয়েছে। ইতিমধ্যেই এই ভাইরাস নিয়ে অনেকেই জানেন, অনেকেই শুনেছেন এই কথা, ভাইরাসের কথা। ভারতেও এই ভাইরাস থাবা বসিয়েছে। ঠিকই ধরেছেন, আমরা বলছি এইচএমপিভি অর্থাৎ হিউম্যান মেটানিউমো ভাইরাসের কথা। চীনের হাসপাতালগুলিতে রোজই এই ভাইরাসে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে বলে খবর। এমনকি একসঙ্গে এই বিপুল পরিমাণ রোগীকে চিকিৎসা পরিষেবা দিতে প্রায় হিমশিম দশা চীনের স্বাস্থ্যকর্মীদের। এমনই নানান তথ্য ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু যা রটে তার কিছুটা তো বটে। আর এই আপ্তবাক্য যদি মেনেও নিই, সেই অর্থে কতটা ভয়াবহ এই ভাইরাস? সত্যি কি এই ভাইরাসের কোভিড নাইন্টিনের মতন প্রাণঘাতী হয়ে ওঠার ক্ষমতা রয়েছে? ভারতের মতন দেশ কতটাই বা নিরাপদ? আর যদি এই ভাইরাস মহামারীর আকার ধারণ করে, তাহলে কি ভারত এই মহামারীকে প্রতিরোধ করতে সমর্থ হবে? আর এ বিষয়ে আমাদের প্রতিনিধি অনির্বাণের সঙ্গে কথা বলেছিলেন আমাদের প্রতিনিধি ইন্দিরা। তাদের যে কথোপকথন, সেই কথা আমরা শুনব।
কোভিড নাইন্টিনের পর এবার আরও এক ভাইরাস এইচ এমপিভি আতঙ্ক ধরাচ্ছে। আবারও নাকি উৎসস্থল সেই চীন। চীন থেকে ছড়িয়ে পড়া কোভিড নাইন্টিন ভাইরাস গোটা বিশ্বে হু হু করে ছড়িয়ে পড়েছিল, আতঙ্ক সৃষ্টি হয়েছিল এবং তারপরে কি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল আমরা সবাই দেখেছি। আবারও কি সেই পরিস্থিতির মধ্যে দিয়ে এগোচ্ছে? অনির্বাণ, তুমি আজকে সারাদিন এই বিষয়ে খোঁজখবর নিয়েছো, বিশিষ্ট চিকিৎসকদের সঙ্গে কথা বলেছো, তারা কি বলছেন?
দেখো, এই ভাইরাস একটা নতুন প্রজাতি খুব একটা নয়, এই ভাইরাস আগেই পাওয়া গিয়েছিল এমনটা চিকিৎসকদের দাবি। এই ভাইরাস হলো এইচএমপিভি, মানে এটার ফুল ফর্ম হলো হিউম্যান মেটানিউমো ভাইরাস। এবং সেই ভাইরাসটা কোথাও গিয়ে এই যে বলা হচ্ছে না সর্দি কাশি জ্বর, তার পাশাপাশি বিভিন্নভাবে বুকে কফ জমা বা নিমোনিয়া, এই ধরনের সিমটমকে কোথাও গিয়ে প্রেডিক্ট করছে বা এই ধরনের সিমটম হচ্ছে এই ভাইরাস থেকে, এমনটাই মূলত এই মুহূর্তে ডাক্তারদের দাবি। তার পাশাপাশি এখনো পর্যন্ত দেখা গিয়েছে যে এই যে ভাইরাসটা, সেই ভাইরাসটা এসছে কোথার থেকে, এটার উৎসস্থল কোথায়, মূলত সেটা বলা হচ্ছে যে চীন, যে নর্দার্ন চীন, নর্দার্ন চায়না, সেখান থেকে এই ভাইরাসটা হঠাৎ করে উৎপত্তি হয়েছে।
সেই চীন।
কিন্তু আবার ডাক্তাররা বলছেন যে এই ভাইরাস নাকি আগেও ছিল, মূলত সর্দি কাশি জ্বর, সেই জন্য এই ভাইরাস আগেও ছিল, কিন্তু হঠাৎ করে উৎপত্তি, এবং উৎপত্তি হওয়ার সাথে সাথে কিন্তু একেবারে ভারতে এই মুহূর্তে সেই ভাইরাস চলে এসছে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর অরিন্দম বিশ্বাস। আপনাকে স্বাগত জানাই আজ তক বাংলাতে। শুরুতেই আপনার কাছে যেটা জানতে চাইবো, এই যে এইচএমপিভি, এই ভাইরাসটা সম্পর্কে একটু যদি আমাদের বলেন, কারণ ইতিমধ্যেই একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে।
প্রথমেই বলবো আতঙ্কের কিছু নেই, আমরা যেরকম আছি ঠিক সেইভাবেই থাকবো। আর এই ভাইরাসটা হচ্ছে অতি সাধারণ একটা ভাইরাস, নিউমোভিরিডি ফ্যামিলির, এটাকে বলে হচ্ছে হিউম্যান মেটা নিউমো ভাইরাস। এটা আরএনএ ভাইরাস, এটা সাধারণত জলকণার মারফতে আরেক একজনের থেকে আরেকজনের ছড়ায় এবং খুব মৃদু উপসর্গ নিয়ে থাকে এবং সাত দিনের মধ্যে এই ভাইরাস থেকে মানুষ সেরে ওঠে।
ডক্টর বিশ্বাস, আপনার কাছ থেকে জানতে চাইব যে লকডাউনের কোথাও কি কোনো আশঙ্কা রয়েছে?
দেখুন, একটা হচ্ছে লকডাউন যদি আরেকবার ভারতবর্ষ করে, ভারতবর্ষ শেষ হয়ে যাবে। অর্থনৈতিকভাবে আমরা করতে পারি না, হোক মেটানিউমো ভাইরাস, আমরা লড়ব, আমরা প্রস্তুত, সরকারের মাধ্যমেও সরকারও আশা করি প্রস্তুত, অসুবিধা নেই। কিন্তু পরিষ্কার কথা, যে ভাইরাস আপাতত হয়েছে এটা আগেও হতো, এর নাম অনেক দিন হয়েছে, নামকরণ নামকরণটা বহু আগে হয়েছে, মানুষের হয়েওছে, আলোচিত হয়নি কারণ চীনে হয়নি বলে। চীনকে নিয়ে লোকের একটা ভয় আছে, কারণ চীন এমন একটা দেশ যেটা ভাইরাসের থেকেও বিষাক্ত। আর এই ভাইরাসকে আলোচনা করার জন্য আমাকে নাগাসাকিও যেতে হবে না, হিরোশিমাও যেতে হবে না, আর ভাইরাস কোনো হরিদাসকেও ধরে না, কোনো পালকেও ধরে না, যাকে খুশি ধরতে পারে। তো আমার বক্তব্য একটা খুব স্পষ্ট, এই ভাইরাস এই ভারতে উৎপত্তি হয়েছে, আমরা সাবধানে সতর্ক থাকি। আগে কোভিডের সময় ছিলাম না, আমরা জানি সেই বিভীষিকাময় দিনগুলোর কথা, সেই দুর্বিষহ দিব জীবনযাত্রার কথা।
হুম
লকডাউন কোনো প্রশ্ন নেই, কোনো সরকার আর সাহস দেখাবেন না। তো আমার বক্তব্য একটা স্পষ্ট যে আমরা এই ভাইরাসটা সাধারণ ভাইরাস সেইভাবেই তৈরি থাকি। আর যে বয়সটার কথা উল্লেখ করেছিলাম, পাঁচ বছরের নিচে আর পঁয়ষট্টি বছরের ওপরে, তারা যেন একটু সাবধানে থাকেন, তারা যেন সকাল সকাল গিয়ে মর্নিং ওয়াকে না যান।
একেবারে একেবারে
আমরা এখন হাসতে ভুলে গেছি, কৃত্রিমভাবে হাসি, ওই লাফিং ক্লাবে হা হা করে গিয়ে জলকণা ছড়িয়ে দেওয়ারও দরকার নেই। আমরা দুপুরবেলা যাই, একটু কম হাসি, আমরা একটু গম্ভীর হই না কেন, অসুবিধা কি আছে কিছুদিনের জন্য?
হুম
তো আমার বক্তব্য, ভাইরাসটা ছড়াবে না সেই, আর mask টা দয়া করে একটু পরি যখন
একেবারে
বেশ, একদমই, অর্থাৎ
জনসমাগমে আছে।
একেবারে একটা একটা প্রশ্ন আমার ডক্টর বিশ্বাসের কাছে, সেটা হলো যে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা রাজনৈতিক অরাজনৈতিক যাই বলুন, যা বিতর্কিত বিষয়, সেটা হলো যে এই যে ভাইরাস নিয়ে আমরা এর আগেও দেখেছি যে কোথাও গিয়ে অনেকটা কোভিডটাও হিউম্যান মেড করে দেওয়া হয়েছিল এবং এমন খবর এসেছিল যে বিভিন্ন ল্যাবে সেটাকে আরও আরএনএ বা সেই সব ইয়ের স্ট্রেন্ড বাড়িয়ে সেটাকে বাইরে কোথাও কোনোভাবে ছাড়া হয়, হয়তো সেটা কোনোভাবে একেবারে নিঃসন্দেহে সেটা বলা যায় যে বদমাশি করে করা হয়েছে নাকি অন্যভাবে বেরিয়ে এসছে সেটা বোঝা যাচ্ছে না।
সতর্ক থাকা।
সেটা কি কোনোভাবে সম্ভব রয়েছে এক্ষেত্রে? এবং তার পাশাপাশি কি জিনোম অ্যানালিসিস সেটাও কি দরকার?
মানে দেখুন দেখুন আমি কিন্তু একটু পরিষ্কার কথা বলে ফেলি, অত ভাবি না। এই ঘটনাটা আমেরিকাতে সূত্রপাত অনেক দিন ধরে, চুরাশি সাল অবধি আমেরিকা করেছে, রাশিয়া করেছে। এবার চুরাশি সালে রোনাল্ড রেগান আসার পর একটা আমেরিকার বাসীরা আপত্তি তোলে, দেশটা আমেরিকা বলে, ডেমোক্রেসি আছে বলে, ওরা তখন সেই জিনিসটা বিভিন্ন চায়নার ল্যাবে ছড়িয়ে দেয়। ওইখানে আমেরিকার চায়নার মধ্যে ভালো বন্ধুত্ব আছে, বাইরে যে শত্রুতাটা আমরা দেখি, এ কারণ চায়না যে কোনো খুশি করতে পারে, কি সেই জন্য বললাম ভাইরাসের থেকেও যদি বিষ থাকে সেটা চায় না। এইবার গবেষকরা কেমিক্যাল ওয়ারফেয়ারের জন্য বা বায়োলজিক্যাল ওয়ারফেয়ার সরি, এটা করার জন্য একটা ভাইরাসকে চূড়ান্তভাবে বিষাক্ত করতে পারে, সম্ভব এটা, এটা বিজ্ঞান বলে, এটাকে গেইন অফ ফাংশন বলে। তো এই গেইন অফ ফাংশনের জন্য চায়না বিখ্যাত হয়ে গেছে, কারণ চায়নাতে যা খুশি করা যায়, মানুষকে মেরে দেওয়া যায়, মানুষকে তুলে দেওয়া যায়, চাঁদে দেখা যায়, যা করা যায়। চায়নার মতো অসভ্য দেশ কম আছে। তো চায়না সেটা করছে, কোভিডে যেটা ঘটেছে ল্যাব থেকে বার করে দিয়েছে, এটা তো অস্বীকার করার নেই। একটা ব্যবসা তো হয়েছে, আমেরিকারও ফায়দা হয়েছে, ইউকের ফায়দা হয়েছে, ভারতবর্ষের ফায়দা হয়েছে, ভ্যাকসিনের ফায়দা হয়নি, কম মানুষের ওপর লুণ্ঠন হয়নি, মানুষ কিভাবে গরিব হয়েছে, পভার্টি লাইনের নিচে গেছে আমরা দেখিনি।
ঠিক ঠিক, মানে সেই দুষ হুম।
তো সেই জায়গায় যদি করতে চায় করবে, করার তো কিছু না।
দেখতে থাকুন আজ তক বাংলা। ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।